স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্কাউট স্লোগানে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শুরু হয়েছে 5 দিনব্যাপী কাব ক্যাম্পুরাই ও স্কাউট সমাবেশ।
এবার এই স্কুলের অত্যন্ত সংক্ষিপ্তভাবে সর্বোচ্চ 2 মিনিটের ভিতর আপনারা আপনাদের বক্তব্য শেষ করবেন, খুব বেশি মিশু। আমরা ইতিমধ্যে অনেক দুঃখে আমাদের মন ভারাক্রান্ত। আমাদের সম্মানিত প্রধান অতিথি,
বৃহস্পতিবার সকালে সমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক।
ভাবে স্কাউট অনুষ্ঠান শুরু হবে। প্রথমে আমরা বক্তব্যের পর্ব শেষ করব।
ধন্যবাদ। নবম টুঙ্গিপাড়া উপজেলা স্কাউট সমাবেশ 2025 উপলক্ষে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
এর আগে গতকাল বুধবার বিকেলে কুশলি খান সাহেব শেখ মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় মাঠের স্কাউট পল্লীতে নবম টুঙ্গিপাড়া উপজেলা কাপ ক্যাম্পুরি ও স্কাউট সমাবেশ শুরু হয়।
এবার আমাদের মঞ্চে যারা আছে, আচ্ছা আমাদের দুজন কমিশনার সাহেব আছেন সামনে। আমাদের
টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, 15 থেকে 19 জানুয়ারি পর্যন্ত কুশলি খান সাহেব মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে নবম টুঙ্গিপাড়া উপজেলা কাব ক্যাম্পুরি ও স্কাউট সমাবেশ অনুষ্ঠিত হবে। এবারের সমাবেশে 18টি স্কাউট দল অংশগ্রহণ করেছে। এখানে মোট 144 জন স্কাউট সদস্য, 18 জন টিম লিডার, উপজেলা স্কাউটের 5 জন কর্মকর্তা ও জেলা স্কাউটের 2 জন কর্মকর্তা রয়েছেন। 5 দিনব্যাপী ক্যাম্পে সবার সার্বক্ষণিক থাকা, খাওয়া, স্যানিটেশনের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
এরপরের লাইনটা কি? তাহলে কথায় না বড় হয়ে কাজে বড় হবে কারা? কারা? এই মাঠে যারা দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে, তারা এখন থেকে কথায় বড় না হয়ে কিভাবে বড় হবে? কিভাবে? কিভাবে? তাহলে আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আমরা আজ থেকে নিজেকে কাজে বড় করে দেখাবো। কি প্রতিজ্ঞাবদ্ধ হলাম সবাই? আমি ছোটবেলা আরো একটা কবিতা পড়েছিলাম। কবিতাটা হচ্ছে এরকম: সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আবার শুনি, এরপরের লাইন, এরপরের লাইন। তাহলে এই চারটা লাইন কি আমরা সবাই জানি? এই চারটা লাইন কি আমরা সবাই প্রতিদিন বাস্তব জীবনে প্রয়োগ করি? কারা কারা প্রয়োগ করি একটু হাত তুলি।
উপস্থিত আছেন ডুবুরিয়া স্কুলের প্রধান শিক্ষক আছেন নির্মল চন্দ্র মল্লিক, বালাডাঙ্গা স্কুলের প্রধান শিক্ষক বিভূতি পাল আছেন তারাল স্কুলের প্রধান শিক্ষক। এরপরে আছেন আমাদের স্বপন কুমার পান্ডে, কুশলি ইসলামী উচ্চ, তাকে দেওয়ার কথা ছিল, সম্পাদক মহোদয়কে স্কার্ফ পরিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ভুল ত্রুটি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সময় যেহেতু কম। স্যার আপনাদের সবার নাম একসাথে করে দেবেন।
71-এর বাণী, ডেস্ক রিপোর্ট।